Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে প্রায় চার দিন পর, চার দিন যে পরিমাণ বৃষ্টি হয়েছে ওই বৃষ্টির মধ্যে আর বের হইতে পারি নাই। আজকে প্রায় চার দিন পরে বের হইলাম, তাও এখন সময় হইতেছে প্রায়, আজকে ঘড়িতে চার্জ দিতে মনে নাই, এই জন্য ঘড়িটাও আনতে পারি নাই। বারোটা বাজে দুপুর, দুপুর বারোটার সময় বের হইতেছে আর কি। এই চার দিনের মধ্যে আসলে গতকালকে একবার বের হইছিলাম, দেখলাম যে একটুখানি বৃষ্টি থামছে, তো চিন্তা করলাম যে যাই একটু বের হই, যদি পারি তাহলে হয়তোবা কিছু ট্রিপ মারা যাবে। কিন্তু অবস্থাটা এরকম হইছে যে আমিও বের হইলাম আর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। এরপরে আর কি আবার ঘুরে বাসায় চলে গেছি, এছাড়া আর কিছু করার ছিল না। আজকেও বের হওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, কিন্তু পরে মনে পড়লো যে হায় হায় আমার তো একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটাতেও তো আসলে ভিডিও আপলোড দেওয়া দরকার। ওই চিন্তাটা করে পরে আর কি আমি বের হইলাম। এখন কই যাবেন? পান্থপথ চলেন। হ্যাঁ, ফিরোজ টাওয়ার, এটা কি পান্থপথ দিয়ে ওই ভিতরে ঢুকতে হবে? মেইন রোডের আশেপাশে। চলেন, আড়াইশো টাকা দিয়েন। কত দিবেন? দেড়শো টাকা পান্থপথ। কোন জায়গা থেকে বলছে? দেড়শো টাকা হইলে যান নাই কে, যান গা ওটা দিয়া ভালো হইব। ও বড় ভাই, ওই ভাই দুইশো দিবেন? বসুন্ধরার ভিতরে ঢুকতে না ঢুকতে একটা কল পাইছি, সেটা হলো ভাসানটেকের। উনি যাবে হলো ভাসানটেক, এখন ওনারে রিসিভ করার জন্য যাচ্ছি আর কি। ওই ভাইরে তো দুশো টাকা বললাম, কিন্তু ভাই তো গেল না পান্থপথ। উনি বলতেছে যে দেড়শো টাকা ভাড়া, যেটা আপনারা শুনছেন। বৃষ্টি যে আর কয়দিন হবে সেটা আসলে এখন বলতে পারতেছি না। আর কাছাকাছি ঈদও চলে আসছে, যদি ঈদের আগে আর বৃষ্টি না হয় তাহলে আমাদের জন্য ভালো হবে, কিন্তু ঈদের আগে যদি বৃষ্টি হতেই থাকে তাইলে হয়তোবা কী পরিস্থিতি হবে সেটা তো জানতেছি না, বুঝতেছি না। হেলমেট ছোট দিল মানে বলে যে ছোট কেন, এটা তো সাইকেলের হেলমেট, আর বড় হইলে বলে এটা কেন।
Thank you. এখন যদি মিরপুরের ভিতরে ঢুকা যাই তাহলে এখন আর টিপ পাবো না, কারণ সময় হয়ে গেছে প্রায় সাড়ে বারোটা। এই জন্য এখান দিয়ে এখন ইউসিবি চত্বরের দিকে চলে যাব। চত্বরে গিয়া বসলে হয়তোবা কন্টাকে হোক বা উবারে হোক একটা পাওয়া যাবে। মিরপুরের ভিতরে এই টাইমটাতে কল পাওয়া যায় না, কারণ যারা অফিস করে তারা সবাই বের হয়ে গেছে অলরেডি। এই ভাসানটাকে আসলে একটা জিনিস আমার কাছে মনে হয়, মানে একটা কথা আমার বারবার মনে পড়ে, সে কথাটা হইলো এখানে একটা ধানাই ফানাই মোটরস আছে, ধানাই ফানাই মোটরস। এই যে ধানাই ফানাই বুজমারানি মোটরস, এটার মধ্যে আসলে কি হয়, যারা এটার মধ্যে একবার আসে তারা আসলে এই যে এই জায়গাটাতে ভিডিও বানায়, যারা এই মোটরসে একবার আসে আল্লাহ দিলে এরা দ্বিতীয়বার আর এটার দিকে তাকায় না। আর এটার ভিতরে আপনার মানে ইয়া নাই, ভিডিও করার মতন কোনো অপশন নাই, ভিডিও করতে দেয় না ওনারা। নব্বই টাকা, না বাবা নব্বই টাকার টিপে হবে না, যাব না। আজকে প্রায় অনেকদিন পরে বাইক চালাইতেছি তো কেমন জানি একটু আনইজি আনইজি লাগতেছে শরীরটার মধ্যে। প্রায় চার পাঁচ দিন হবে বাইক চালাইতেছি। ও সবচেয়ে বড় কথা, ক্যান্টনমেন্টের সামনে আইসা এটা সবচেয়ে বড় কথা আপনাদের সাথে যেটা শেয়ার করা হয় নাই আমার, ওটা মনে পড়লো। সেটা হলো যে আমি যখন লাস্ট ভিডিওটা দিলাম, আবারও সেম, যেদিন আমি লাস্ট একটা ভিডিও দিলাম, আমার লাস্ট ভিডিওতে আমি আপনাদের সাথে যখন ভিডিওটা শেষ করার পর একটা ট্রিপ নিলাম, ট্রিপ নেওয়ার পর আমি গেছিলাম হলো ক্যান্টনমেন্টের ভিতরে। ক্যান্টনমেন্টে প্রবেশ করার আগে আমি তো আমার ক্যামেরাটা খুলে নিছিলাম। তো এরপরে যেটা হয়েছে সেটা হলো যে, যে যাত্রী আমার সাথে ছিল ওই বড় ভাইয়ের সাথে আমি কথা বলতে বলতে মানে আসলে এটা কি বলবো, জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকছিলাম আর কি। তো জাহাঙ্গীর গেট দিয়ে ঢোকার ফলে ওই রোডেও কিন্তু কিছু স্পিড গান আর হলো সিগন্যাল বাতি আছে। তো ওই বিষয়টা যেটা হয়েছে যে আমি আসলে ওনার সাথে কথা বলতে বলতে আমি ওই সিগন্যাল বাতিটা খেয়াল করি নাই, সিগন্যাল বাতিটা লাল হয়ে গেছিল, আমি আর ওটা খেয়াল করতে পারি নাই যে আমার এখন যাওয়া যাবে না, এখন আমার দাঁড়াইতে হবে। তো আসলে ওই সিগন্যাল বাতি বাতিটা আমি খেয়াল না করার কারণে আমি সিগন্যালটা ভেঙে ফেলি, মানে আমি গাড়িটা আসলে ব্রেকই করি নাই, আমি টানতে টানতে চলে আসছি। তো বিষয়টা যেটা হয়েছে, সামনে যখন আর্মি পার্সন যারা ছিল তারা আমার আটকাইছে, আটকানোর পরে ওনাদেরকে আমি রিকোয়েস্ট করলাম যে ভাই আসলে আমি খেয়াল করি নাই বিষয়টা, কিন্তু কোনো রিকোয়েস্টই তারা মানে নাই, আমাকে আটশো টাকার একটা মামলা দিয়ে দিল। তো এখন যখন ক্যান্টনমেন্টের সামনে আবার আসলাম তখন এই কথাটা আমার মনে পড়লো আর কি। আপনাদেরকে আমি কাগজের ছবিটা দিয়ে দিয়েছি, একটু দেখেন যে ক্যান্টনমেন্টের মামলা শুধুমাত্র একটা ফাইনই করছে, এই জন্য আমার এই জন্য আমার দেখা গেছে যে জরিমানাটা কম হবে। আচ্ছা এখন এখানে দাঁড়াবো কিছুক্ষণ, দেখি কি অবস্থা হয়। মাটি কাটার ভিতর থেকে একটা কল পাইলাম, উনি যাবে হলো সুপ্রিম কোর্ট। এখন উনারে রিসিভ করার জন্য যাচ্ছি।
একটু ভিতরে হয়ে গেছে, আমি ইউসিবি চত্বরে ছিলাম। যাই হোক, ওনারে রিসিভ করি। রাস্তাঘাটে অনেক কাদা পানি, এর মধ্যেই গাড়ি চালানো লাগতেছে। গাড়ির মনে হয় বারোটা বাজা যাবে গাড়ির ব্রেক প্যাডের, কারণ পানির মধ্যে চালাইলে ব্রেক প্যাডের অবস্থা পুরাই কাহিল হয়ে যায়। কি একটা মুসিবত। হ্যাঁ, ওনারা আমি ফোন দিতেছি, উল্টা উনি আবার আমারে ফোন দিতেছে, ফোন রিসিভই করে না। কই আছে না আছে আল্লাহ জানে। হ্যালো ভাইয়া, আমি মাটিকাটা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে, মানে মসজিদের রোড দিয়ে সামনের দিকে আসবো, মানে আরো ভিতরের দিকে আসবো, তাই তো? আচ্ছা, তাহলে মসজিদের সামনে দিয়ে ভিতরের দিকে আসতেছি। এই একটা প্যারা, এই ভিতরের কলগুলা নিলে, ভিতরের কলগুলা নিলে প্রচুর পরিমাণ প্যারা লাইগা যায়। লোকেশন ঠিক মতো উবার ধরতে পারে না, আর প্যারা হয়ে যায় রাইডারদের। দেখছেন অবস্থা? এটা অবস্থা দেখেন, ওনার লোকেশন উনি দিছে হলো এখানে, আর উনি আছে এই জায়গায়, আর আমি হলাম এই জায়গায়।
বাসার নাম্বার বলছে না?
কিছুই বলে না, বলে বলছে যে মান্নান যে ইয়া গেটের যে মসজিদ, মানে যে মাটিকাটার যে মসজিদ এনাইতে, এন থেকে গুলো একটু সামনের দিকে আইন, সামনের দিকে আইলাম, ওখানে হ্যাঁ আছে আরেক জায়গায়। কন কেমনটা লাগে? এর লোকেশন দিছে এক জায়গায়, সে আছে আরেক জায়গায়। কে লেগে এরকম আপনার আমার হয়রানি করা লাগবে? এর অবস্থা এখন কোন দিক যাবো আল্লাহ জানে, এর কোনো খোঁজ খবর নাই। এমন যদি মানুষ করে তাহলে কি করতে মনে চায় বলেন? উনি আছে এক জায়গায়, ওনার লোকেশন আরেক জায়গায়, উনি আমারে পাঠাইতেছে আরেক জায়গায়। উনি বললো যে মসজিদ থেকে একটু সামনের দিকে আসেন, খবর নাই ওনার। সে আমারে নিয়ে খেলতেছে, আমিও তারে নিয়ে খেলি। সে এক একবার এক এক জায়গায় যায়, এক এক জায়গায় যায়, যাইয়া এরপর আবার নাই। এই যে এখন তার লোকেশন পাইছি, উনারে দেখি পাই কিনা। ফোন দিতেছি, ফোনও রিসিভ করে না। আপনি বড় ভাই জুবায়ের?
আপনি কি ইনড্রাইভে আসছেন?
না ভাই, ইন ড্রাইভে না, একজন লোক আমারে শুধু ঘুরাইতেছে। আরে ভাই, আমি এখানে একবার আসছি, আইসা পরে আবার সে আমারে বলতেছে সামনে আসেন, সামনে গেলাম।
আমি বলি কাহিনী কি হয়েছে? আমার রাইডার আপনার এসে নিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
আমার রাইডার কল ধরে না।
না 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 না, ওইরকম কোনো কিছু না, আমি তো উবারে আপনার।
ধরেন যে জিজ্ঞেসই করলো না।
হ্যালো ভাইয়া, আমি তো শুধু ঘুরতেছি, আপনি এক একবার এক এক জায়গায় লোকেশন দিতেছেন। আপনি রাকিব ভাইয়ের সাথে বের হয়ে গেছেন মানে বুঝি নাই, এটা কোনো কথা হইলো ভাই? আপনি আমার এদিক দিয়ে ঘুরাইতেছেন, আমি ফোন দিতেছি, আপনি ফোন রিসিভ করেন না, এটা কোনো কথা? আমার নাম আকিব, উনার নাম কি? আপনি নাম, আপনি গাড়ির নাম্বার দেখবেন না?
জিজ্ঞেস করছি, আমি তো ব্যস্ত ছিলাম।
ভাই আপনি আমার ফোনটা তো রিসিভ করবেন, আপনি তিনবার আমার ফোন কাইটা দিছেন, এখন আপনি বলতেছেন আপনি আরেকজনের সাথে চলে গেছেন, এটা কি হইলো ভাই?
ভাই নেন না, আমার ভাই চলে যায় না ভাই, আসতেছি ভাই। হ্যাঁ আমারে, হ্যাঁ অন্য রাইডার ভাই, বুঝেন না আপনি?
উনি ইনড্রাইভের রাইডার, উনি উনি যার রাইডার, উনি উনি আমার সামনে দাঁড়ায় আছে।
হ্যাঁ অন্য রাইডার ভাই।
উনি আমারে গত পনেরো এগারো বারো মিনিট যাবত উনি আমারে ঘুরাইতেছে।
ম্যাপ দেখে আসলে তো
আমি ম্যাক দেখে এখানে আসছি, উনিও এখানেই ছিল, ওই যে আপনার রাইডারের সাথে মনে হয় চলে গেছে। নাম্বার চেক করে না,
আসার আগে আসার আগে নাম্বারটা একবার চেক করি।
কি অবস্থা মানুষ। উনি বলতেছে আমি তাড়াহুড়াই ছিলাম, তাড়াহুড়া ছিলেন, আপনার গাড়ির বাইকের নাম্বার চেক করেন। আর আপনার রাইডারও উনি উনারে নিয়ে গেছে গা, মাটি কাটা বাজার চলে গেছে। আপনি ভাই হেরে লিয়ে গেছেন কাকে? আপনি উনারে নিয়ে চলে গেছেন কেন? আপনি উনারে নিয়ে চলে গেছেন কেন?
আমি ব্যস্ত তো বুঝছেন,
উনার নাম কি বলেন তো? আপনার নাম আকিব।
মানে আকিব জিগাইছে একা হ।
আর রকিবুল আর আকিবের মধ্যে পার্থক্য বুঝেন না? আমি পনেরো মিনিট ধরে ঘুরতাছি, আপনি আইসেন ইন ড্রাইভে লয়ে গেছেন, আপনি উবারের যাত্রী রইলো। কি একটা অবস্থা ভাই। আমি এখানে এসে দাঁড়াইছি,
ভাই এরকম ভাই জীবনে ফার্স্ট হইলো ভাই, বুঝছেন? আমি উবার আসছে শুরু থেকে।
আমি এখানে এসে দাঁড়াইছি, পর আপনি বললেন যে সামনের দিকে আসতে, সামনের দিকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
বিতিকিচ্ছা অবস্থা। আমি তো ভাই এরকম আমাদের সাথে হয়তো, আপনি কিছু মনে করেন না, এরকম আমাদের সাথে হয়।
না না ভাই,
অনেকে আছে কি আপনার,
না ভাই, আমার আমার লাইফে ফার্স্ট হইলো ভাই এরকম, বুঝছেন?
অনেকে আছে কল কইরা আমাদেরকে এরকম ঘুরায়, সমস্যা
না না ভাই, এটা ভাই কোনো দরকার, সি সি ভাই, কোনো দরকার আছে?
না। আপনি কিছু মনে করেন এই জন্য আগে বইলা দিলাম।
আমি আমি।
দুইশো আঠাশ টাকা ভাইয়া।
যাবেন যমুনা ফিউচার পার্ক?
কই যাবেন? চলেন,
কত?
তিনশো টাকা দিয়েন। তিনশো। কত দিবেন?
দুইশো দিব।
দুইশো। এ বাইরে নিয়ে আসলাম আড়াইশো টাকা দিয়া, আড়াইশো যাবেন? চলেন যাই, আর কি করবো, দাঁড়ায় না থাইকা। দুইশো টাকায় অনেক কম হয়ে যায়। আবারও চলে আসলাম বসুন্ধরার ভিতরে, ওই বাইরে নামাই দিলাম। দুইশো টাকায় ভাইয়ের সাথে কথা হয়েছিল, কিন্তু এখানে আইসা বললাম যে ভাইয়ের বিশ টাকা দিয়েন, পরে ওই ভাই আবার দুইশো বিশ টাকা দিল আর কি। এখন বসুন্ধরার ভিতরে ঢুকলাম। আজকে এনএসইউটা বন্ধ ইউনিভার্সিটি, তো এই জন্য এখানে দাঁড়াইলাম, কিছু পাইলাম না আর কি। এখন দেখি সামনের দিকে যাই, ওইদিকে। সময় হয়ে গেছে প্রায় তিনটা, দুইটা সাতান্ন বাজে। তো এখন বেশিক্ষণ সময় আর নাই হাতে, এই অল্প সময়ের মধ্যে যতটুকু ট্রিপ মারা যায় এটাই কমপ্লিট করতে হবে আর কি। তো এখন চিন্তা করতেছি যে বসুন্ধরার ভিতরে ঘুরবো। সরকারি অফিস টফিস কবে বন্ধ হবে সেটা এখনও জানি না আমি সঠিক, হয়তোবা আজকে তো যখন আমি ভিডিওটা করতেছি এটা হলো দুই তারিখ, দুই তারিখ জুন মাসের, আর সম্ভবত সাত আট তারিখের দিকে ঈদ হবে। তো ওই টাইম পর্যন্ত কয়দিন খোলা থাকবে, হয়তোবা চার পাঁচ তারিখের দিকে হয়তোবা বন্ধ হইতে পারে সরকারি। তো ঘুরে তো আর লাভ নাই, ঘোরাঘুরি করে কি করব, একটা কল ঢুকাইতে হবে আর কি, এই জন্য ঘুরতেছি। তাহলে আপাতত এখন একটা কল নেওয়ার পরে আবার আপনাদের সাথে আসি, এই পর্যন্ত আমার সাথে থাকেন। অনেকক্ষণ বসে থাকার পরে গুলশান দুইয়ের একটা কল পাইলাম, উনি যাবে গুলশান দুয়ে, ভাড়া দেখাইছে আপনার একশো টাকা আর কি। ওমাইর ভাই, ওমাইর
না পড়ি হ্যাঁ,
না পড়লে তো ভাইয়া আসলে বনানী সিগনালে ওরা ধরে,
আমাকে বড় আমরা ডিউটি দিয়ে চলে যাবো।
ডিওএইচএস দিয়ে যাবেন।
আমি তো রেগুলার যাই।
এটা হাতে রাখেন, যদি পুলিশ থাকে তাহলে একটু মাথায় দিয়েন, কারণ না পড়লে একবারে।
হ্যাঁ, না আমি তো সারা বছর যাই স্কুলে পড়াই তো, কোনো পুলিশ কোনো কিছুই থাকে না। মানে যে রাস্তায় যাই কোনো একটা পুলিশ। আমি নাহলে বলতাম আমি রেগুলার যাই তো, সারা বছর যাই তো, আমি জানি।
ঠিক আছে, না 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 না, মানে আসলে কি হয় আপনার পুলিশ কথা শুনে না, একটা রিকোয়েস্টও শুনে না ওরা, এই জন্য সমস্যা।
না আমি জানি, আমি যেখান থেকে যেভাবে যাবো আমরা ওখানে কোনো পুলিশই থাকে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন।
এই তো।
হ্যাঁ ব্লগ করি।
হ্যাঁ ভাই, বল
আমার চ্যানেলের নাম হলো rider Akib. Thank you thank you.
তারা কি বললেন?
Rider Akib.
Akib.
কিছু কিছু মানুষ হেলমেট পরতে চায় না, আবার কিছু কিছু মানুষ বলে যে ভাই আপনার হেলমেটটা অনেক বড়, আর একটু ছোট হেলমেট রাখবেন। কিছু কিছু মানুষ বলে যে আপনি ভাই আপনি বাটি হেলমেট রাখছেন কেন, বাটি হেলমেট তো ভাইয়া এটা তো সাইকেল হেলমেট, এটা তো মাথার জন্য, মাথায় কোনো সেফটি দিতে পারবে না। তাহলে এখন রাইডারটা যে রাইডাররা কোন দিকে যাবে সেটা নিয়ে রাইডারদেরকে ভাবতে হবে যে সে কোন হেলমেটটা রাখলে মানুষ কমফোর্টেবলি সে হেলমেটটা সে পরবে। এই যে ভাই তো হেলমেট পরলো না, ঠিক আছে যাও, যদিও উনি ভিতর দিকে ভিতর দিক দিয়ে আসছে ডিওএইচএস হয়ে, তারপরেও দেখা গেছে যে হেলমেটটা পরা তো নিজের সেফটি, তাই না? ঠিক আছে একটু চা খাই, তারপর আবার আপনাদের সাথে আসি। প্রচন্ড ঘুমে ধরতেছে। গুলশানের ভিতরে ঘুরতে ঘুরতে কাহিল হয়ে গেছি, একটু চা খাইলাম, তারপরেও ঘুম যাইতেছে না চোখ থেকে। এখন এদিক দিয়ে বনানী বের হব, বের হওয়ার পরে দেখি বনানী কবরস্থানের রোডে ওইখানে যায় দাঁড়াবো, দাঁড়ানোর পরে যদি কোনো একটা কল টল পাই তাইলে হয়তো বা, কারণ এদিকে ভিতরে কোনো কল পাইতেছি না। এখনও তো গুলশানে ছুটি হয় নাই, অফিসগুলো যেগুলো আছে ওইগুলো এখনও ছুটি হয় নাই, এগুলো ছুটি হবে চারটার পরে। তো এই টাইমটাতে এখানে কলটা পাওয়া একটু মুশকিল।
এই জন্য কবরস্থান রোডে বের হই বনানী, ওইখানে সামনে যায় দাঁড়াই, দেখি দুই একটা কন্টাকে যদি দুই একটা মারতে পারি তাহলে হয়তো বা মারবো আর কি। গুলশান থেকে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম হলো মহাখালী হার্ট ফাউন্ডেশনের এখানে, কারণ গুলশান থেকে বের হয়ে বনানী, তারপরে হলো আপনার কাকলি, কোনো দিকেই আমি ট্রিপ পাইতেছিলাম না। তো যাইতে যাইতে মহাখালী চলে গেছি। মহাখালী হার্ট ফাউন্ডেশনের ওইদিকে যাইতেছিলাম, ওই টাইমটাতে উবারে একটা কল আসলো, সেটা যাবে হলো উত্তরা বারো নম্বর সেক্টরের দিকে। ওই ওই কলটা রিসিভ করলাম, রিসিভ করে এখন যাচ্ছি আর কি। এখন বনানী ফ্লাইওভার উঠবো। অনেকক্ষণ পরে কল পাইলাম, যেটা বুঝলাম যে এই যে এইসব টাইমগুলা যেগুলাতে অফিস টাইম শুরু হয় বা শেষের দিকে, এর আগে গুলশান বনানীর ভিতরে বসে থাকে বা ওইখানে ঢুইকা কোনো লাভ নাই। ওইদিকে আসা মানেই লস, কারণ ওইখান থেকে পরে আপনার ঘুরতে হবে অনেকখানি, শুধু শুধু খালি খালি যাইতে হবে, এছাড়া আর কিছুই না। মহাখালী যাওয়ার আগ পর্যন্ত একটা কলও একটা কল ঢুকছিল, সেটা ছিল আশি টাকার কল, কিন্তু ওইটা আর রিসিভ করি নাই, কারণ ওইটা যাবে হলো আপনার গুলশান থেকে পুলিশ প্লাজা যাবে, তো এই জন্য ওইটা আর রিসিভ করা হয় নাই। তো শুধু শুধু গুলশানের ভিতরে ঢুকে তো আর লাভ নাই, কারণ এখন তো আর গুলশানের ভিতর থেকে কিছু পাইতেছি না। তো মহাখালী ঢুকার পরপরেই আরেকটা কল ঢুকছে, সেটা ছিল হলো কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। তো কুর্মিটোলা জেনারেল হাসপাতাল মহাখালী থেকে একশো টাকা দেখাইছে, ওইটা রিসিভ করছিলাম। পরে দেখলাম যে আমি যাকে উঠাবো প্যাসেঞ্জার, উনি অনেকটা দূরে আছে, মহাখালী ভিতরে যাইতে হবে আমার, তো এই জন্য পরে আর ওইটাতে যাই নাই, কারণ একশো টাকা জন্য এতটুকু ভিতরে যাওয়াটা আমার কাছে ভালো লাগে নাই, তাই আসলে যাওয়া হয় নাই। তো ওই কলটা কাটার পরেই মূলত এই উত্তরার কলটা ঢুকে, আর ওনার কলটা রিসিভ করে দেখি যে উনি আমার পাশেই দাঁড়ায় আছে। তো এখানে আসলে আমার একটা প্লাস পয়েন্ট হয়েছে, আমার কোনো দিকে যাইতে হয় নাই। তো ঠিক আছে, চলেন বাইরে বারো নম্বর সেক্টরে নামাই দেই, তারপরে আবার আসতেছি আপনাদের সাথে। Thank you ভাই। বাইরে নামাই দিলাম, ভাইয়ের ভাড়া আসছিল একশো দুইশো বত্রিশ টাকা। আর ভাইরে নামাই দেওয়ার সাথে সাথেই উবারে আরেকটা কল ঢুকছে, এটাও যাবে হলো আপনার গুলশান অ্যাভিনিউ। এখন যে সময়টা, এই সময়টাতে গুলশান যাওয়া যায়, কারণ হলো যে এখন আসরের আজান দিয়ে দিছে, এখন অফিসগুলো ছুটি হবে। তো এখন যদি আমি ওইদিকে যাই তাহলে অবশ্য ওইখান থেকে আবার একটা কল পাওয়ার আশা থাকে আর কি। আশা না, কল পাওয়া যায় যে কোনোভাবে, যে কোনো দিকেরই কল পাওয়া যায়। এই যে ভাই মনে হয় এখানেই। জি ভাই, আমি আকিব। Thank you.
যদি নসিবের মধ্যে কোনো কিছু লেখা থাকে তাহলে সেটা অবশ্যই হবে। যদি আল্লাহ তাআলা কিছু লেখা রাখে যে আপনার কপালের মধ্যে কিছু দুঃখ লেখা আছে, ওই দুঃখটা আপনি শত চেষ্টা করেও আপনি খণ্ডাইতে পারবেন না। এখন আমার সাথে যেটা হইল, এখন বলতে কিছুক্ষণ আগে আপনারা আমার লুকিং গ্লাসটা দেখতেছেন, পুরা ভেঙে গেছে। আমার হাতের এখানে ছিলে গেছে, পা ছিলে গেছে। আমি নাইমা আপনাদেরকে দেখাবো বিষয়টা। গুলশান থেকে যে ভাইটারে উঠাইলাম, উনি আসবে মিরপুর দশ নম্বরে। ভাইকে নিয়ে আসার সময় মানে এমন একটা জিনিস ঘটলো, সেটা মানে আনএক্সপেক্টেড। আমি গাড়ির ব্রেকটা ধরছি হঠাৎ করে, মানে ইমার্জেন্সি ব্রেকিং যেটাকে বলা হয়, ওইটাকে ব্রেকটা নর্মালি ধরলাম, সামনের ব্রেকটা একটু বেশি চাপা হয়েছিল, মানে একটু জোরে চাপ দিছিলাম, গাড়িটা জমে নাই। আর গাড়ির চাকার নিচে পলিথিন আর একটু লোহার টুকরা ছিল, ওইটার মধ্যে আসলে আমি স্লিপ কেটে কেটে ভাইকে সহই আমি পড়ে যাই গুলশানের ভিতরে। আসলে ওই ভাইটার হাতে পায়ে ছিলছে কিনা আমি সঠিক জানি না, তারে জিজ্ঞেস করলাম, সে বলল যে না ছিলে নাই, কিন্তু ব্যথা করতেছে, কিন্তু আমার হাতে আর পায়ে ছিলে গেছে। ভাইকে নামাই দিলাম। এখন গাড়িও একটু ক্ষতি হয়েছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। একটা জায়গায় দাঁড়াবো, তারপরে একটা ফার্মেসি খুঁজতে হবে। যদি ফার্মেসি থেকে একটু হেক্সিসল বা কোনো কিছু একটা মলম টলম যদি লাগাই নিতে পারি তাহলে মনে হয় যে আমার জন্য ভালো হবে। কারণ পায়ে যে ব্যথাটা পাইছি, পায়ের ব্যথাটা প্যান্ট ট্যান্ট সব ছিলে গেছে, মানে প্যান্ট ট্যান্ট সব ছিঁড়ে গেছে। এখন ওইখানে আসলে প্যান্টের ঘষায় ঘষায় ব্যথা লাগতেছে বেশি। একটা ফার্মেসি খুঁজতেছি। মিরপুর এগারো নম্বর মেট্রো রেলের নিচে চলে আসছি। এখন আমার যে হাতে ছিলে টিলে গেছে এগুলো তো আর আপনারা দেখাইতে পারবো না। এই যে প্যান্ট, প্যান্ট দেখা যাইতেছে কিনা, প্যান্ট ছিঁড়ে গেছে, হাঁটুতে ছিলে গেছে। তারপর সবচেয়ে বড় যে জিনিসটা হইছে সেটা হলো লুকিং গ্লাস ভেঙে গেছে, আর এই যে গাড়িতে দাগ পড়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন কতটুকু দেখা যাইতেছে কিনা, এই যে দাগ পড়ে গেছে গাড়িতে। ভাগ্য ভালো ইন্ডিকেটরটা ভাঙে নাই, ইন্ডিকেটর ঠিক আছে, কিন্তু দাগ পড়ছে। আসলে এই যে চাকাটা হোন্ডা যে দিছে গাড়িতে, এই চাকাটা যদি আপনি প্যানিক ব্রেক করেন যে প্যানিক ব্রেক কোনটা, যেটা ইমার্জেন্সি ব্রেকিং, এত পরিমাণে চিকন চাকা দিছে, আসলে প্যানিক ব্রেক করতে গেলে এই চাকাটা স্কিড করে, যেটা মোটেও বাইকারদের জন্য সুবিধার না। যেটা আমার সাথে এখন হইছে সেটা অন্যান্য বাইকারের সাথেও হইতে পারে। নিচে চাকার নিচে একটা পলি পড়ছে, প্যানিক ব্রেকের কারণে চাকাটা থাকতে পারে নাই, স্টে করে নাই, রানিং অবস্থাতেই চাকাটা স্কিড করছে আর আমার আমি সহ ওই ভাই সহ পড়ে গেছি। এখন যেটা বিষয় সেটা হলো যে গাড়িটা ওভারঅল সব দিক দিয়ে ভালো, কিন্তু এটা নিয়ে আমার দুই দুইবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আজকে সহ। এখন কি করতে পারি সেটা আপনারাই বলেন কমেন্টে, যদি আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে। আর আপাতত ভিডিওটা আর কন্টিনিউ করব না, এখান থেকেই ভিডিওটা শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, যদি সুস্থ থাকি তাহলে আবার। ওই পর্যন্ত আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।